প্রোগ্রাম আছে, এরপরও সবাই কিন্তু এরকম ভাবে কষ্ট পাইতেছে, কিন্তু আমার ওই সব জায়গায় যাইতে হইতাছে। যেরকম এনে শেষ করে আরেক জায়গায় যাইতে হইব, তারাও কিন্তু কষ্ট পাইতেছে মনে মনে, কিন্তু আমার পরিস্থিতিটা কেউ মানে আমি ছাড়া এটা কেউ বুঝতো না। কারণ হইলো আপনাদের জন্য, আপনারা কিন্তু আমার জন্য অপেক্ষা করতেছেন, এরকম সব জায়গায় অপেক্ষা করতেছেন। কারণ আপনার ঘরে যেরকম আইসি, আমার আপনার ঘরে তো আমার পাঁচ দশ মিনিট সময় দেওয়া লাগে, দেওয়া লাগে না। কারণ আপনাদের সন্তানের মতো আমি, আমার বয়স কম, আমি আপনাদের সন্তান তুল্য। এখানে উপস্থিত অনেককে আমার ভাইয়ের মতো, বেশিরভাগ মানুষের আমি সন্তান তুল্য। আমার বয়স বেশি না, সাতাশ আঠাশ বছর। আমি তরুণ মানুষ, নতুন প্রজন্মের কারো তো আজ পর্যন্ত জনপ্রতিনিধি এই এই যুগের, এই বর্তমান যুগের নতুন প্রজন্মের সেভেন্টি শেখ হাসিনা যে ডিজিটাল বাংলাদেশ করছে, কাউরে কি আপনারা এই পর্যন্ত সুযোগ দিচ্ছেন? কেউ কি নির্বাচন করছে? নতুন প্রজন্মের কেউ এই পর্যন্ত নির্বাচন করছে? এই প্রজন্মের করছেন?
না করে না,
এই নতুন প্রজন্মের যেরা, মানে বর্তমান যুগ যেরা, এই যুগের আপনাদের সন্তানাদিরা কি শিখলো?
না
এবার মনে হয় এমপি নির্বাচনে দু একজন আছে মনে হয় নতুন।
মানে এই আমাদের শ্রীপুর তো কেউ করছে না, আপনাদের নতুন প্রজন্মের সন্তানেরা কি শিখলো?
না না,
সুশিক্ষা শিক্ষিত হইলো নাকি? তারা কি জনগণটা কিছু দিতে পারবো নাকি পারবো না? এটা কি আপনাদের পরীক্ষা করা দরকার না? দরকার না? শেখ হাসিনা তো ডিজিটাল বাংলাদেশ করছে, এটা দরকার না? আমি দুই হাজার চোদ্দ সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল ছাত্র রাজনীতি করি। এই দশ বছরে আমি গরিব দুঃখী অসহায় মানুষকে, তারা ফেসবুক চালায়, সামাজিক যোগাযোগ মাধ্যম মোবাইল চালায়, তারা দেখছে গরিব দুঃখী অসহায় মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করছে, সাহায্য সহযোগিতা করছি। কারণ আপনাদের কাছে হাত জোর করে আমি আপনাদের সন্তানের মতো তো পায়ে হাত রেখে অনুরোধ করতে চাই, বাবারা ভাইরা, আমার একটা সুযোগ দেন, একটা সুযোগ দেন সবাই, সবার কাছে, সবাই সবার পরিবার আত্মীয় স্বজনরা বলবেন, একটা সুযোগ চাই আপনাদের কাছে, অনুরোধ আপনাদের কাছে, আপনাদের সন্তান হিসাবে এই রাতে আপনারা আমার দেখার জন্য বসে রয়েছেন, আমি তো আপনাদের কাছে ভোট দিতে পারি, কারণ আপনারা আমার ভালোবাসেন দেখে তো বসে রয়েছেন, ঠিক না?
ইনশাল্লাহ, জি
আপনারা আমার ভালোবাসেন, আপনাদের কাছে ভোট চাইলে এটা আমার অন্যায় হইব না। আপনাদের কাছে বলবো, আপনারা দশটা পরিবারে বইলা, আপনাদের নিজের পরিবারের মা বোনরে বইলা, আপনারা আপনার আত্মীয় স্বজনরে বইলা আমার জন্য আরো ভোট বাড়ায় দিবেন, অনুরোধ।
ইনশাল্লাহ।
আমি মাটির সন্তান।
সারাদিনে বর্মি বাজার ঘুরছি পুরোটা। বর্মি বাজার আপনার ঘর কত বড়,
অনেক বড় বাজার।
এই বর্মি বাজার ঘুরছি, আপনার ঘর প্রত্যেকটা মোড়ে মোড়ে থামছি। একটা জায়গাতে গেলে দুদিন দেখা হইলে না যাই, পরে কইব ওই যে মানে চেয়ারম্যান ভাইস-চেয়ারম্যান বানাইতাছি না, অনেক দেওয়া হয় না, দেওয়া হইলে তার লাগে।
হ্যাঁ,
আঙ্গুর কিন্তু অনেক কষ্ট, কিন্তু আমরা তরুণ সমাজ নতুন প্রজন্ম থেকে কিন্তু এই কষ্টটা বুঝি, আপনাদের কষ্ট। কারণ কি, আপনার এই কষ্টটা পাইবেন দেখে আমরা আপনাদের এই কষ্ট দিবার চাই না, কিন্তু এটা কিন্তু মুরব্বীরা বুঝতো না। আবার কারণ আপনাদের কাছে এত রাতে আপনারা আমার জন্য বসে রয়েছেন, আপনারা আমার ভালোবাসেন দিকে তো। আপনাদের কাছে আমি ভোট চাইতাম না, আমি এই মাটির সন্তান, এই মাটিতে আমি মরলে কবর দেব, আমি এই মাটির সাথে বেমানি করবো না কোনদিন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আবার আপনাদের কাছে একটা সুযোগ চাই, আমাকে ভোট দিতে হইব না। আমি এই মাটির মানুষের জন্য অনেক কিছু করছি, আপনাদের সন্তানরা আছে, তারা তো ফেসবুক চালায়, মোবাইল চালায় না, তাদেরকে একটাবার বলবেন নাসির মোড়ল কি কি কাজ করছে, নাসির মোড়ল লেখা সার্চ দিয়া দেখতো আমার দেয়া তো একটু দেখেন, আমি হাজার হাজার মানুষকে সাহায্য সহযোগিতা করছি, এটা তারা জানে। অভাবগ্রস্ত, বিপদগ্রস্ত, হতদরিদ্র, অসহায় রোগী, আমি সবাই রে আমার কান পর্যন্ত আসলে সাধ্যমতো চেষ্টা করছি। এই দুই হাজার চোদ্দ সাল থেকে আজ পর্যন্ত আমি কিন্তু জনপ্রতিনিধি নির্বাচন করার লাগে না, আমি নির্বাচন করবো এটা আমার কোনো সিদ্ধান্ত আসেন না জীবনে। আমি কিন্তু জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। এখন আপনাদের যে ভালোবাসা আমি পাইছি এই রাতে, আপনারা আমার জন্য অপেক্ষা করছেন, এখন যে আপনাদের আমি ভুলা জায়গা, আমি পাস করি আর ফেল করি, পাস করা আল্লাহর হাতে। আপনারা আমার যতই ভোট দেন, আল্লাহ যদি কবুল না করে আমি পাস করতাম, আর যদি আল্লাহ কবুল করে আমারে আপনারা ভোট দেন আমি পাস করবো। পাস ফেল আল্লাহর হাতে, আমি পাস করি আর ফেল করি, আমি এই মাটির উপরে দাঁড়ায় কথা দিয়ে গেলাম, আপনাদের আমি কোনোদিন ভুলতাম না ইনশাল্লাহ। এই কথা দিয়ে গেলাম আপনাদের, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ রইলাম। আমি আমার জীবন দিয়ে হইলেও আপনাদের কথা আমি মনে রাখবো, জীবন দিয়ে হইলেও আপনাদের জন্য কাজ করবো। আমি তো জেলা ছাত্রের সাধারণ সম্পাদক, আমার তো কোনো পদ পদবি তো আছে, একটা বড় ধরনের পদ পদবি আছে না সারাটা জেলার, আমার তো একটু হইলেও একটা জায়গা আছে আপনাদের কাজ করার আছে না। তা আমার যদি আপনারা এই জায়গা থেকে আমি কাজ করতে পারি, আমার লগে যদি, এটা তো আমার সাধ্য মতো আমি চেষ্টা করি, এর লগে যদি সরকারি, আমি কিন্তু কোনো সরকারি অনুদান পাই না, সাহায্য যদি করি মানুষকে, এর লগে যদি সরকারি অনুদান যোগ হয়, আমি কি তাহলে মানুষের লাগে কাজ করতাম না? আমার কিন্তু আল্লাহ গাড়ি বাড়ি বানানোর আমার কোনো শখ নাই, আল্লাহ আমার গাড়ি দিচ্ছে, বাড়ি দিচ্ছে, আমার ফ্যামিলির আল্লাহ যথেষ্ট দিচ্ছে। আমি কি, আমি শপথ নিচ্ছি কইলাম না এই মাটির সাথে আমি বেমানি করতাম না, এই মাটির উপর তারা এই মাটির মধ্যে আমার কবর দেওয়া হইব, আমি আপনাদের জন্য কাজ করবো চাই। এই পাঁচ বছরে আমি ভাইস-চেয়ারম্যান না, আমার বয়স কম, আমার তার উপরে দেওয়ার সুযোগ আছে, আছে না?
তাহলে আমি যদি আল্লাহ হায়াত দেয়, আমি বাচ্চা দেখি, আমার অনেক স্বপ্ন আছে না, আমি যদি আপনাদের কথা না রাখি, পরে ভবিষ্যতে আপনাদের কাছে আইলে আপনার ঘরে যদি কাজ না করি আপনাদের জন্য, আমার কি আর মূল্যায়ন করবেন? আমার কি আর সুযোগ দিবেন? তাহলে আমার কাজ করতে হইব না আপনাদের লাগে, কারণ আমার স্বপ্ন পূরণ করার লাগে তো আপনাদের কাজ করতে হইব। আমি তো কথা দিলাম, আমি এই মাটির সাথে বেমানি করবো না। আমি এই মাটির সন্তান, আপনারা এই মাটির সন্তান। এই মাটি যদি আমি ভালোবাসি, আপনারা যদি ভালোবাসেন, আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, পায়ে হাত রেখে বলতে চাই, বাবারা ভাইয়েরা, এখানে বেশিরভাগ মানুষই আমার বাবার সমান। তাই আমি একটা সুযোগ চাই আপনাদের কাছে, অনুরোধ, একটা সুযোগ চাই। আমি আপনাদের কাছে একটা সুযোগ চাই, আমার একটা সুযোগ দিবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দিবেন বাবারা, ভাইয়েরা দিবেন? একটা সুযোগ দিবেন? আমি আমি কিছু চাই না, আপনাদের ভালোবাসা চাই। আমার জন্য শুধু দোয়া করবেন। আমি বললাম তো আমি ভোট চাবো না, আমার জন্য, আমি এই মাটির জন্য ভোট চাই। এই মাটির আপনারা ভোট দিবেন। আমার প্রতীক কি?
বই মার্কা।
বই মার্কা আমার প্রতীক। সবাই বলবেন না আমার বই প্রতীক ভোট দিতে?
হ্যাঁ বলবো।
পরিবারের সবাই দিব না, আত্মীয় স্বজন সবাই বলবেন না? ফোনে কল দিলে এক টাকা খরচ যায়, কত? এক টাকা। অন্য যদি এই সময় একটা আত্মীয় তো অনেক সময় ফোন দেয়, অন্য করে দেয় না, সারাদিন তো ফোনে কল আয়ে কল দেন। যদি এক মিনিট, একটা মিনিট এই সন্তানটার লাগে আপনারা এই বাডার লাগে কোন আমার মাটির সন্তান, নতুন প্রজন্মের আমার ভাই, আমার ভাতিজা, আমার সন্তান, নতুন প্রজন্মের ছেলে, তার একটা সুযোগ, তরুণ প্রজন্মের ছেলে, তার একটা সুযোগ দিয়ে দেই তো কি করে একটা বই প্রতীকে ভোট দিয়ে তো আপনাদের আত্মীয় স্বজন বা আপনাদের সম্পর্ক যারা ভালো, উনি এই কথা কইলে দিত না ভোট আপনার ঘরে? দিত না? তা আমি কি এই দাবি করতারি না আপনাদের কাছে? করতে পারি? অনুরোধ বাবার, আমার জন্য করবেন তো? বাইরে করবেন তো? বাবারা অনুরোধ, একটা সুযোগ চাই আপনাদের কাছে। এই কথা বলে আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। আবারও সর্বশেষ আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ করে বলতে চাই, বাবারা ভাইয়েরা, আমি আপনাদের কাছে একটা সুযোগ চাই। এই শ্রীপুরটা অনেক বড়, একাশি দেওয়া, সব জায়গাতে আমার যাওয়া সম্ভব, আমার যাওয়া সম্ভব? চার লক্ষ জনগণ, চার লক্ষ জনগণের কাছে আমি একা যাইতে পারবো? সম্ভব? ঘরে ঘরে যাওয়া আমার এটা কি পারবো? এই যে আর মাত্র পনেরো দিন, এটা বুঝে এটা যাওয়া যাইবো? আর প্রচারণার আছে এগারো দিন, আর কেউ যাইতে পারবো? তাহলে আমি যাইতে পারবো না, আমি কাজ করতে পারবো। আমি দায়িত্ব কার? আপনি করেন না, আমার সালামটা বসায় দেওয়া করবেন তো? একটা সুযোগ দেন তরুণ প্রজন্মের, নতুন প্রজন্মের। অনুরোধ করে বললাম বাবারা, বাইরে অনুরোধ আপনাদের কাছে। আমি আর কথা বাড়াবো না। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমার আরো প্রোগ্রাম আছে, আমি বিদায় নিবার চাই। যদি অনুমতি দেন। দিছেন তো? দিছেন? দোয়া রাখেন আমার জন্য। জি, আসসালামু আলাইকুম।